এখন না পরে, আজ না কাল, কাল না পরশু, এরকম কোনো কথা আমার কাছে নাই। আমার যখন যেটা তখন সেটা করতেই হবে, এনিহাউ। তো বিকালে বাসায় ছিলাম, হঠাৎ করে মনে হলো যে একটু ফুচকা হলে বেশ ভালো হয়। তারপরে ফ্যামিলির সবাই মিলে চলে গেলাম। হাজব্যান্ড ছিল না, বাইরে ছিল। ওকে ফোন করলাম, বললাম তোমরা চলে আসো। চলে গেলাম। আমার হাজব্যান্ডের অফিসের সামনেই একটা স্টল, খাবারের অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল খাবার এখানে তৈরি হয়। তো এখানে ফুচকার দোকান আছে, তারপর হচ্ছে ফাস্ট ফুডের যে পিৎজা, বার্গার, জুস, তারপর হচ্ছে ভাপা পিঠা, চিতই পিঠা, অনেক কিছু আছে। চলে গেলাম। যাওয়ার পরে আমরা আমাদের পছন্দ মতো এখানে কিছু স্যান্ডউইচের অর্ডার দিলাম। তারপরে হচ্ছে মানে সাব স্যান্ডউইচ যেটা, আর হচ্ছে ফুচকা, তারপরে হচ্ছে ভাপা পিঠা অর্ডার দিলাম। আসলে না মাঝে মাঝে মনে হয় যে ঘরের খাবার তো খাই নিজের হাতে রান্না করে, তো বাইরের খাবারটা একটু খেতে ইচ্ছা করে। কারণ আগে হচ্ছে আমি রান্না করতাম, পাশাপাশি আমার শাশুড়ি মা করতেন, আর এখন শুধু নিজের হাতে রান্নাকে নিজেকে খাওয়া লাগে। এর জন্য আমি হচ্ছে একটু মাঝে মাঝে ওদেরকে নিয়ে বাইরে যাই, বাইরে গিয়ে খাই, একটু ভালো একটা সময় পার করি আর কি ফ্যামিলির সাথে। তো এই যে আমরা এই খাবারগুলো অর্ডার করলাম, এখন আমরা খাওয়া শুরু করব। তো ফুচকার যে টকটা আসলে ভীষণ মজাদার, ভীষণ মজা। আর এখানে যেহেতু আমাদের চোখের সামনে সব কিছু, এখানে কোনো উল্টাপাল্টা কোনো কিছু ইউজ করে না। তো আমরা এখান থেকে ম্যাক্সিমাম সময় ফুচকা খাই। তো বাসাতে নিয়ে আসা হয়, কিন্তু আজকে মনে হলো যে রাস্তায় বসে বসে খাবো। তো এই এরিয়াটা হচ্ছে ধানমন্ডি এরিয়া, ধানমন্ডি পান্থপথ, আমার হাজব্যান্ডের অফিসের জাস্ট সামনে, আর বাসাটাও আমার এই আশেপাশেই। তো যাই হোক, আমরা শুরু করে দিয়েছি। অনু তো ফুচকা পেয়ে খুব খুশি, খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে জয়িতাকে খাওয়াই দিল ও অনু। তো এভাবে আমরা মাঝে মাঝে অনেক মজা করি। আর আমি রাজকে খাওয়াই দিচ্ছি। রাজ বেশি একটা খায় নাই অবশ্য, আমিই খেয়েছি। তো ও হচ্ছে কি পরে বলছে যে ও চিকেন ফ্রাই খাবে, পরে ওকে পাঠিয়ে দিয়েছিলাম সিপিতে, ওখানে গিয়ে খেয়ে আসছে। তো আমরা সবাই মিলে ফুচকাটা খেলাম। এখন হচ্ছে ওর বাবা ফুচকা পছন্দ করে না দেখে ওর বাবা হচ্ছে স্যান্ডউইচ খাবে। তো এই যে খাচ্ছে আরেকজনে। খাওয়ার সময় ভাই নাকে মুখে দাড়িতে সব জায়গায় লাগায় নিছে। ও আসলে এভাবে খেতে পারে না। আর আমি তো খাওয়াই সব জায়গাতেই উস্তাদ, সেই রাস্তা বলেন আর গাড়ি বলেন আর বাড়িতে বলেন, সব জায়গাতেই আমি খাওয়ার উস্তাদ। আর খাই দেখেই তো এত নাদুস নুদুস, বুঝছেন তো। দেখেন এই যে আমি এখন স্যান্ডউইচটা খাচ্ছি। আর মামুনিরা আবার পরে দুটা অর্ডার দিয়েছে, ওরা হচ্ছে মানে পুরা স্যান্ডউইচটা খাবে, ওরা বাসায় এসে আর ডিনার করবে না, এর জন্য বাইরে থেকে আর কি খেয়ে আসলো। তো যাই হোক, অনেক মজা করে খাইলাম, অনেক মজা করে খাইলাম। মাঝে মাঝে আমি এরকম করে হুটহাট করে বাইরে চলে যাই, কারণ লাইফটা কয়দিনের বলেন, আজ আছি তো কাল নাই। তাহলে মনের আশাগুলো তো অবশ্যই পূরণ করা উচিত। আমার সাথে কি আপনারা একমত আছেন? একমত যদি থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর এটাই হচ্ছে কথা যে আজকাল করতে করতে সময় চলে যাবে, কিন্তু আমাদের আসলে যে মনের ইচ্ছাগুলো সেগুলো পূরণ হবে না। আমাদের ছোটোখাটো ইচ্ছাগুলো আমরা আসলে পূরণ করে ফেলাটাই আমাদের জন্য মানে খুবই ভালো। তো দেখো এখানে হচ্ছে একটা ভাপা পিঠা নিয়েছি, গরম গরম ভাপা পিঠা, একদম ধোঁয়া উঠতেছে পিঠার থেকে। তো আমার মামনি বলতেছে, মা তুমি যেহেতু বসে আছো তাহলে তুমি হচ্ছে একটা পিঠা খাও। তো আমি ফুচকা খেলাম, স্যান্ডউইচ খেলাম, আবার পিঠা খাচ্ছি। এবার বোঝেন আমি কি খাদক। আর এই যে আমার মামনি শুরু করে দিয়েছে স্যান্ডউইচ খাওয়া। ওই যে ওদের হাফে হবে না, ওরা ফুল খাবে এবং বাসায় ডিনার করবে না, এর জন্য ওরা হচ্ছে দুজনে দুইটা অর্ডার দিয়ে দিল। তো যাই হোক, আমি এটুকুই পরিশেষে বলতে চাই যে আপনাদের ফ্যামিলিকে আপনারা সময় দেন, আপনাদের সাধ্য অনুযায়ী বাচ্চাদের নিয়ে বাইরে যান, বাচ্চাদের সাথে সময় কাটান। কারণ আমরা তো সবাই শহরে থাকি, সবাই ব্যস্ততার মধ্যে থাকি, যে যার মতো করে জব করি, মানে আমাদের ব্যস্ততার কিন্তু শেষ নাই। এর জন্য মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু সময় দিতে হবে। তো এর মধ্যে আমাদের কিছু কসমেটিক্স দরকার ছিল, আমরা একটা দোকানে ঢুকে কিনে নিলাম। কিনে নেওয়ার পর আমরা বাসায় দিকে চলে আসলাম। তো বাসায় চলে এসেছি, ঘরে ঢুকেছি, এখন হচ্ছে প্রায় 10টা বেজে গেছে। ফ্রেশ হব, ঘুমাবো সবাই।